ঝুঁকেগা নেই সালা, pushpa ফ্লাওয়ার মত সমঝো ফায়ার হে, এরকমই নানা ডায়লগ দিয়ে pushpa ওয়ানের যাত্রা শুরু হয়েছিল দু হাজার একুশে আফটার কোভিড। তারপর দু হাজার চব্বিশ, তিন বছর পর pushpa 2 এলো, পুরো কাঁপিয়ে দিয়েছে। pushpa র ঝড় চলছে গোটা দেশ জুড়ে। আমি নিজে পরশুদিন pushpa 2 দেখতে গেছিলাম, আমি জাস্ট স্টান্ট হয়ে গেছি যে একটা মুভি যেখানে কমেডি আছে, যেখানে অ্যাকশন আছে, ফ্যামিলি ড্রামা রয়েছে, বউয়ের প্রতি আনুগত্য, দায়িত্ব, ভালোবাসা, বাবা মায়ের প্রতি দায়িত্ব, যেখানে দেবীকে পুজো করা হচ্ছে, ধর্মকে বাঁচানোর চেষ্টা, নিজের ধর্মের প্রতি আনুগত্য রয়েছে, এই সব কিছু রয়েছে pushpa র মধ্যে, যেখানে প্রথম থেকে শেষ পর্যন্ত একাই ALLU ARJUN টেনে দিয়েছে, যে বইটার জন্য তিনি তিনশো কোটি টাকা চার্জ করেছেন। রিয়েলি বলছি, pushpa জাস্ট অসাম। pushpa আজকে একটা ব্র্যান্ড হয়েছে ঠিক কথাই, যেখানে পুলিশ চাকরি ছেড়ে দিয়ে ঘুষ নিয়ে pushpa দলে নাম লেখায়, যেখানে একজন দিনমজুর চন্দন কাঠের ব্যবসা করতে করতে সে সিন্ডিকেটের প্রেসিডেন্ট, তারপর সেখান থেকে ইন্টারন্যাশনাল স্মাগলার হয়ে ওঠার গল্প রয়েছে pushpa তে। তাই pushpa দেখতে যখন আমি নর্মাল সিঙ্গেল স্ক্রিন হলে গেছিলাম, যেহেতু রবিবার দিন কোথাও টিকিট পাচ্ছিলাম না কোনো মাল্টিপ্লেক্স চেনেতে, তখন বাধ্য হয়ে যেতে হলো। গিয়ে দেখলাম যে একটা সিটের জন্য দুটো করে টিকিট বিক্রি হয়েছে বা ওভারলোডেড হয়ে গেছে, মানে লোকে লোকারণ্য হয়ে গেছে একটা অত বড় হলে, ডানলপের মতো এরিয়াতে। সো pushpa নিয়ে যত বলা যায় ততই কম, পারলে সবাই pushpa দেখুন। এবং শেষের পঁয়তাল্লিশ মিনিট তো অসাম ছিল। শেষের পঁয়তাল্লিশ মিনিট তার ভাইজিকে বাঁচানোর জন্য যেভাবে মেরেছে, যেভাবে অ্যাকশনটা দেখানো হয়েছে, সেটা আনএক্সপেক্টেড। সেটা অবশ্যই এই সমস্ত ক্রেডিট যাবে দুজনের জন্যই। একটা হলো ALLU ARJUN, যাকে চরিত্রের মধ্যে ঢুকতে হয়েছে, ট্রাক ড্রাইভারদের সাথে মিশতে হয়েছে, সেই গ্রাসরুট লেভেলটাকে তিনি অ্যাডাপ্ট করেছেন। অবশ্যই হলো ডিরেক্টর সুকুমার, তিনি যেভাবে রিপ্রেজেন্ট করেছেন একটা গল্পকে। লাস্ট কয়েক বছর ধরে যদি দেখেন যে সাউথের সিনেমাগুলো এখন খুব বড় মাপের হচ্ছে এবং ভালো ব্যবসা করছে। বলিউড কি হারিয়ে যাচ্ছে? বলিউড হয়তো সত্যি হারিয়ে যাবে আর কয়েক বছর পর। কেন বলিউডে কোনো কন্টেন্ট নেই, যেখানে চলে শুধুমাত্র হাই গ্যাজেটস, বড় বড় বন্দুক আর মারপিট, বাইরে ফরেন শুট। কিন্তু pushpa, pushpa ম্যাক্সিমামটাই হয়েছে, পুরোটাই হয়েছে, কিছুটা শ্রীলঙ্কা পাটে দেখিয়েছে, বাকিটা ভারতে হয়েছে এবং সেখানে কোনো ফরেন লোকেশন ছিল না। কিন্তু রামোজি ফিল্ম সিটিতে শুটিং করেছে আর বইটাকে মানে এমন পর্যায়ে বানানো হয়েছে যে শুধুমাত্র ওই আরবান লোক, যেখানে মাল্টিপ্লেক্সের লোকজনেরই যাবে তা না, pushpa সব মানুষকে নিয়ে করেছে। যে ইউথ জেনারেশন কি একটু পঞ্চাশের ঊর্ধ্ব মানুষ সবাই দেখতে যাবে pushpa, যেখানে কোনো ভালগারিজম নেই, যেখানে রোম্যান্স রয়েছে, সবকিছু দেখানো হয়েছে। এ বিষয়ে কোনো ডাউট নেই যে দু হাজার তেইশ সালে যখন পাঠান রিলিজ করেছিল পাঁচ বছর পর শাহরুখ খানের, সবাই ভেবেছিল বলিউড হয়তো ঘুরে দাঁড়ালো। এটা ঠিক কথাই যে হয়তো বলিউডটা চলছে শুধু ওই শাহরুখ খানের ওপর নাম করেই বা ওই রণবীর কাপুরের বছরে বা দু বছরে একটা বইয়ের ওপর বেস করে।
এখানে যা সমস্ত নায়করা ছিল, মানে এক্সেপ্ট অফ খান বা রণবীর কাপুর বাদে, রণবীর সিং বলুন কি ডেভিড ধাওয়ানের ছেলে, এরা সেইভাবে সেই তকমাটা নিতে পারলো না যে এরা আপকামিং স্টার বা এরা বলিউডকে টানবে। যেখানে মনে করুন দু হাজার সতেরো সালের বাহুবলী, দু হাজার পনেরোর বাহুবলী ওয়ান, সতেরোর বাহুবলী টু, তারপর ধরা যাক এই triple R, K G F, K G F two, Pushpa, Pushpa two, পর পর ধামাকা আসছে, যত রেকর্ড আছে ব্রেক করছে। ইন্ডিয়ান সিনেমাকে হয়তো সাউথই এখন পথপ্রদর্শক। আগে সাউথ চারটে কি পাঁচটা স্টেট মিলে থাকতো, যেখানে ওই রিজিয়ন ওই ল্যাঙ্গুয়েজগুলোই উপর বেস করে ওই এরিয়াতে চলতো। পরবর্তী সময়ে যদিও রজনীকান্তের কিছু সিনেমা প্যান ইন্ডিয়াতে রিলিজ করতো বা ডাবিং করে কিছু চ্যানেলে দেখানো হতো, তখন থেকে আস্তে আস্তে মানুষের সাউথের প্রতি একটা ঝোঁক বাড়তে শুরু করে। আফটার that যখন এই বাহুবলীটা রিলিজ করলো, তারপর থেকেই যেন একটা সমুদ্র মহাসমুদ্র প্রলয় ধারণ করেছে, কে কার রেকর্ড ব্রেক করতে পারে। ইভেন অস্কার তো পেয়েই গেল ট্রিপল আর। তারপর ভাবুন যে এই pushpa 2 যা চলছে মোটামুটি পাঁচ দিনে হাজার কোটির উপর বিজনেস করেছে। পাঁচশো কোটি সিনেমা, যেখানে শুধুমাত্র পুষ্পার নায়ক যে ALLU ARJUN নিজে তিনশো কোটি, আর বাকি যা কস্ট হয়েছে রেস্ট অফ পার্ট। অবশ্যই ফ্যাজ ফাজাল ওয়াহেদ যে রয়েছে, মানে যে পুলিশ অফিসার আইপিএস শেখাওয়াত, সেও খুব ভালো পাঠ করেছে। তো এটা আনডাউটেডলি pushpa একটা বড় ব্র্যান্ড। আর শাহরুখ খানের একটা কথা বলেছিল না যে I am the last of the stars, সেটা হয়তো ভুল, সেই মিথটা ভেঙে গেছে। Last of the stars maybe Prabhas বা আল্লু অর্জুনের মধ্যে এখন টক্করটা চলবে। ওই যে বললাম সাউথে প্রচুর হিরো আছে যারা লিড করছে, যাদের বই দেখার জন্য একটা নিজস্ব নিজস্ব ফ্যান বেস তৈরি হয়ে গেছে। বাঙালিরাও দৌড়াচ্ছে আজকে pushpa দেখার জন্য। বলিউডে কোনো সিনেমা বেরিয়েছে স্ত্রী টু ছাড়া? স্ত্রী ফ্র্যাঞ্চাইজিটা স্ত্রী টু রাজকুমার রায়ের ওপর বেস করে চললো। এছাড়া তো সেরকম কোনো বই বেরোয় না। ওই ভুলভুলাইয়া থ্রি, গোলমাল বা সিংহামের যে লাস্ট পার্টটা বেরোলো, কি সেরকম কোনো তাবড়তোড় বিজনেস নেই। Pushpa মানে সবকিছুকে একদম জাস্ট ক্লিন করে দিয়েছে। মানে পুষ্পার সামনে কেউ নেই, কোনো হলে pushpa ছাড়া কোনো সিনেমা চলছে না। তাহলেই ভাবুন pushpa আজকে কোন পর্যায়ে পৌঁছেছে। এখানে ওটিটি বেস কিছু সিনেমা চলে, কিছু ছোট ছোট বই চলে ঠিকই, কিন্তু pushpa রিলিজ হওয়ার আগেই স্যাটেলাইট রাইটস আর ওটিটিতেই তিনশো কোটি টাকায় না পাঁচশো কোটি টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে। মানে যা টাকায় তৈরি হয়েছে সে টাকাটা অলরেডি ওরা সত্য বিক্রি করে চলে গেছে। বাকি তো এবার শুধু চলবে এই সিনেমা থেকে, হল থেকে। তাহলে বুঝতে পারছেন তো যে pushpa কোন পর্যায়ে গেছে। কেরালাতে একটু ডাউন গেছে, বাদ বাকি যে সাউথ বাদে যে টাকাটা উঠেছে এই আটশো কি সাড়ে আটশো কোটি, তার নাইনটি পার্সেন্ট এসছে কিন্তু হিন্দি থেকে। তার মানে কাশ্মীর থেকে কন্যাকুমারী এর পুরোটাই চলছে হিন্দি ভার্সনে। pushpa দেখার দৌড় লেগেছে, কাশ্মীরে পর্যন্ত চলছে। ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা সব জায়গা pushpa, pushpa ছাড়া আর কোনো কথা নেই। তাই ALLU ARJUN হয়তো নেক্সট কয়েক বছরে Not only the south, পুরো বলিউড কি বলা চলে ইন্ডিয়ান সিনেমাকে লিড করবে। আল্লু অর্জুনের ওপর কেউ থাকবে না, যে চরিত্রটার মধ্যে এমনভাবে মিশেছে, তার হেয়ার কাটিং, তার স্টাইল, তার স্টেটমেন্ট, হাঁটা চলা, জামা কাপড় বড়ই ছাপোষা, তার মধ্যে কোনো স্টারডাম নেই, কিন্তু তারপরও সে একটা ব্র্যান্ড হয়েছে। এটাই হলো pushpa. সো pushpa নিয়ে যত বলা যায় ততই কম। পারলে সবাই দেখুন বইটা আর ভিডিওটা শেয়ার করুন। আশা করি মানুষের সবার কাছে একটা ধারণা যাবে যে আসলে পুষ্পাটা কি। pushpa না দেখলে বোঝা যাবে না, না দেখলে সেটাকে ব্যক্ত করা যাবে না আসলে pushpa কি। Stay tuned on BONG STORIES, R please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো। আশা করি ভালো লাগবে। কমেন্ট করুন অবশ্যই, পুরো ভিডিওটা দেখুন, নোটিফিকেশন বাটনটা ক্লিক করুন, এটাই বলবো। So stay tuned on BONG STORIES, R please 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 subscribe করুন অ্যান্ড শেয়ার the channel.